আমরা লোভ, দ্বেষ ও মোহগ্রস্ত, যার মূলে রয়েছে অবিদ্যা। এজন্য চিত্তকে নিয়ন্ত্রণ করতে হলে যা চিন্তা করে তাই চিত্ত। ত্রিলোক পূজ্য মহাকারুণিক ভগবান বুদ্ধ ধর্মপদে বলেছে, পান্দানাং চাপালাং চিত্তাং দুরক্ষাং দুর্নিবারাং উজুং কারোতি মেধাবী উজুকারোদ তেজানাং। শর প্রস্তুতকারী যেমন শরকে সোজাভাবে প্রস্তুত করে, সেরূপ পণ্ডিত ব্যক্তি স্পন্দনশীল, চঞ্চল, দুরক্ষ ও দুর্নিবার চিত্তকে ঋজু করেন। চিত্ত স্বভাবত চঞ্চল, সুখ ও শান্তির আশায় সর্বদা রূপাদি নানা বিষয়বস্তুকে অবলম্বন করে ইতস্তত বিচরণ করে। চপল মতি শিশুর ন্যায় একাস্থানে আবদ্ধ হয়ে থাকে না। সেজন্য মনঙ্গ ও অমনঙ্গ বিষয়বস্তুকে ভ্রমণশীল চিত্তকে রক্ষা কিংবা বারণ করা যায় না। তথাগত সম্যক সম্বুদ্ধ কর্তৃক ধর্মপদে আরও উক্ত হয়েছে, সুদস্সাং সুনিপানাং ইয়াথা কাপানিপাতাং চিত্তাং রুক্কদয় মেধাবী চিত্তাং গুত্তং সাক্কাওয়াং। চিত্তের গতি অতিশয় দুর্ধর্ষ ও সূক্ষ্ম। ইহা অজ্ঞাতসারে ভালো মন্দ যে কোনো বিষয়বস্তুকে প্রলুব্ধ হয়ে পড়ে। সেজন্য চিত্তের গতিকে পর্যবেক্ষণ করা কষ্টসাধ্য। অজ্ঞ ব্যক্তি স্বীয় চিত্তকে বশীভূত করতে পারে না, বরং সে চিত্তের বশীভূত হয়ে নিজের ইহ পরকালের অমঙ্গলের সৃষ্টি করে। অসংখ্য অসহ্য দুঃখ থেকে ভোগ করেন। একমাত্র জ্ঞানী ব্যক্তিই চিত্তকে রক্ষা করতে সমর্থ হন। সেজন্য চিত্তকে নিজের বশীভূত করা উচিত। চিত্ত শান্ত ও সংযত হলে সে মার্গফলের অধিকারী হয়ে নির্বাণ সুখ উপলব্ধি করা যায়। গৌতম বুদ্ধ মঙ্গলসূত্রে স্পষ্ট করে বলেছেন, আসেবনা চা বালানাং পণ্ডিতানাঞ্চা সেবনা পূজা চা পূজনীয়ানাং এতং মঙ্গলমুত্তমং। অজ্ঞানীর সেবা বা সঙ্গ না করা, জ্ঞানী বা সৎ ব্যক্তির সেবা করা আর পূজনীয় ব্যক্তির পূজা করা উত্তম মঙ্গল। বাহুসাসঞ্চা সিপ্পাঞ্চা বিনয়ো চা সুশিক্ষিতো সুভাষিতা চা এ বাচা এতং মঙ্গলমুত্তমং। বহু সত্য বিষয়ে জ্ঞান লাভ করা, বহু শিল্পে বিষয়ে জ্ঞান লাভ, বিনয়ে সুশিক্ষিত হওয়া এবং সুভাষিত বাক্য বলা উত্তম মঙ্গল। বর্তমান বিশ্বযুদ্ধের ডামাডোলে নিমগ্ন, এমনকি ব্যক্তি জীবন, সামাজিক জীবন ও রাষ্ট্রীয় জীবনে হিংসা বিদ্বেষের আচ্ছন্ন। তাই বুদ্ধের 2500 বছর পূর্বে তিনি উক্তি করেছিলেন, এখনও সেই উক্তি দেদীপ্যমান বড়ই প্রয়োজন।
বুদ্ধ বলেন, নাহি বেরানা বেরানি সামান্তিনিধা কুদাসানাং, আবেরা সা সামান্তি এসা ধাম্ম সন্তানো। আবর্জনাপূর্ণ স্থান যেমন অপরিষ্কৃত, জলে ধৌত করলে পরিষ্কার না হয়ে অদূরগত দুর্গন্ধ ও অপরিষ্কৃত হয়, সেরূপ হিংসাকারীকে প্রতিহিংসায়, আঘাতকারীকে প্রত্যাঘাতে ও শত্রুতা দ্বারা শত্রুর দ্বারা দমন করা যায় না, বরং তাতে শত্রুতার উত্তরোত্তর বৃদ্ধি পায়। দুর্গন্ধময় স্থান বিশুদ্ধ জলে ধৌত করলে পরিষ্কৃত দুর্গন্ধবিহীন হয়। সেরূপ ক্ষমা, মৈত্রী ও প্রেমের যথার্থ অনুশীলনে শত্রুতার রূপ ও অন্তর মূল দূরীভূত হয়। প্রেমের দ্বারা শত্রুতার হৃদয় জয় করা অতি প্রাচীন এই নীতি। ইহা বুদ্ধ প্রভৃতি আর্যগণ অনুসরণ করেন। করণীয় মিত্র সূত্রে বুদ্ধ বলেন, মাতা ইয়াথা নিয়ং পুত্তং আয়ুসা একাপুত্তমানুরক্ষে এভাম্পি সাব্বাভূতেসু মানাসাং ভাবায়ে অপরিমাণং। মাতা যেমন স্বীয় একমাত্র পুত্রকে যেভাবে জীবন দিয়ে রক্ষা করেন, তেমনি সকল প্রাণীর প্রতি অপ্রমেয় পোষণ করিবে। নির্বাণং পরমং সুখং, নির্বাণ পরম সুখ, জগতের সকল প্রাণী সুখী হোক।